সুপ্রভাত। আশা করি সবাই খুব ভালো আছেন। আজ আবার একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের কাছে চলে আসলাম। আজ সাহিত্যিক সমরেশ বসুর প্রজাপতি উপন্যাস এবং তার অন্যান্য উপন্যাস নিয়েও কিছু কথা। প্রজাপতি একটি বিতর্কিত লেখা সমরেশ বসুর, এটা আশা করি সবাই জানেন। এই প্রজাপতি অশ্লীলতার ফাঁদে পড়ল। 18 বছর বন্ধ রইল উড়াল। এর লেখক সমরেশ বসু তার লেখালেখি শুরু থেকেই নারী পুরুষের সংরাগ সংসক্তির বিচিত্র চিত্রকর। তার উত্তরঙ্গ, সওদাগর, শ্রীমতী কাফে থেকে শুরু করে বিবর পর্যন্ত ওই প্রবণতা দিনে দিনে স্পষ্ট থেকে স্পষ্টতর হয়েছে। কিন্তু সমরেশ বসু কেবল বিষয়টিকে উপজীব্য করেননি, নইলে সাহিত্যিক দিব্যেন্দু পালিত বলতেন না, এই একজন যার মধ্যে একত্র হয়েছিল তারাশঙ্করের অভিজ্ঞতা, বিভূতিভূষণের অনুভূতি প্রবণতা, মানিক বন্দ্যোপাধ্যায়ের প্রশ্ন, সতীনাথের পটভূমিজনিত ভিন্নতা, bangla galpo উপন্যাসের বিপুল ভার সম্পন্ন ঐতিহ্যের শ্রেষ্ঠ গুণগুলোর সমন্বয় ঘটিয়ে সমরেশ বসু হয়ে ওঠার জন্য তাকে যুক্ত করতে হয়েছিল নিজের সময় ও মানসিকতা, নিজস্ব ভাষা ও ভঙ্গি, সাহস, স্পষ্টবাদিতা এবং একের মধ্যে বহু হতে হয়েছে কালকূট। কালকূট মানে তীব্র বিষ, এটি তার ছদ্মনাম। অমৃতকুম্ভের সন্ধানে, কোথায় পাবো তারে সহ অনেক উপন্যাস তিনি এ নামে লিখেছেন, মানে এই কালকূট নামে। কিন্তু নিজের সেই তীব্র বিষ তিনি প্রয়োগ করেছেন বিবর, প্রজাপতি, প্রকৃতির মতো উপন্যাসে সমরেশ বসু নামে।
প্রজাপতি 1374 সালে শারদীয় দেশে প্রকাশিত হয়। একে অশ্লীল হিসাবে শনাক্ত করে নিষিদ্ধ করার আবেদন করে 1968 সালের 2রা ফেব্রুয়ারি মামলা করলেন এক তরুণ অ্যাডভোকেট অমল মিত্র তার নাম। আবেদনকারী তার পক্ষে ৮ জন সাক্ষীরও নাম দেন। এর ভেতর সপ্তম সাক্ষী হিসাবে তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের নামও ছিল এবং ছিল কলকাতা বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক আশুতোষ ভট্টাচার্যের নাম। দুইজনের কেউই তার পক্ষে সাক্ষী দিতে আসেননি। আসামি হিসাবে ছিলেন সমরেশ বসু এবং দেশের প্রকাশক ও মুদ্রাকর শীতাংশু কুমার দাশগুপ্ত। এবং সমরেশের পক্ষে সাক্ষী হিসাবে ছিলেন বুদ্ধদেব বসু, নরেশ গুহর মতো ব্যক্তিত্বরা। কলকাতা চিফ প্রেসিডেন্সি ম্যাজিস্ট্রেটের আদালতে বাদীপক্ষের অভিযোগের ও সাক্ষ্যের সার কথাই হল, প্রজাপতি অশ্লীল সাহিত্যের পবিত্রতা নষ্টকারী এবং এ উপন্যাস পড়ে কোমলমতি কিশোর কিশোরীরা গোল্লায় যাচ্ছে এবং যুবকেরা ইন্দ্রিয় শক্তির কথায় ভরপুর এই উপন্যাস পড়ে তাদের সুকুমার বৃত্তি হারিয়ে ফেলেছে। ১৩ থেকে ১৯ বছর বয়সে ছেলেমেয়েরা লাইন দিয়ে দেশের ওই শারদীয় সংখ্যাটি কিনেছে। সাহিত্যে মাধুর্য, নৈতিক শক্তি, উজ্জীবনী বৈশিষ্ট্যের স্থলে প্রজাপতির মতো রচনা কামনার যোগান দিয়েছে মাত্র। এর সামাজিক ও সাহিত্য মূল্য কোনোটাই নেই। অন্যদিকে বুদ্ধদেব বসুর মতে তিনি এতে পশ্চিমবঙ্গের সামাজিক বাস্তবতার ছবিই পেয়েছেন। এর ভেতরে অশ্লীল বলে কোনো কিছুই তার চোখে পড়েনি। আর সাহিত্যে শ্লীল অশ্লীলতার নিক্তি কোথায়? তাহলে রামায়ণ মহাভারত সহ মহামহাগ্রন্থের বিরুদ্ধে অভিযোগ উঠতে পারে। এর নায়ক ও এখানে উপস্থাপিত নারী পুরুষ এবং তাদের কর্মকাণ্ডে যে নষ্টামি তা সময়েরই ছবি মাত্র। এই ছবি বাস্তবসম্মত। লেখক এর মাধ্যমে সমাজের ভণ্ডামির মুখোশ খুলে দিয়েছেন। নরেশ গুহ প্রায় বুদ্ধদেব বসুরই প্রতিধ্বনি করেন। এখানে ব্যবহৃত শব্দাবলী আগে কখনো ব্যবহার হয়নি।
প্রসঙ্গে বলেন, রবীন্দ্রনাথও অনেক শব্দ ব্যবহার করেছেন যা তার আগে কেউ কখনো ব্যবহার করেননি। সমরেশ বসু তার লিখিত বিবৃতিতে এই উপন্যাসের গঠন, চরিত্রচিত্রণ এবং তার নায়ক সুখেনের জীবন ও তার কর্মকাণ্ডের পরিপ্রেক্ষিত তুলে ধরেন। তিনি বলেন, বাবার দুর্নীতি, দাদাদের দলীয় রাজনীতিকে ব্যক্তিগত স্বার্থসিদ্ধির হাতিয়ার করা, সব সুখেনের মনকে তিক্ত করে তোলে। সে বেখাপ্পা হয়ে ওঠে, হয়ে ওঠে অবাধ্য, জীবন সম্পর্কে বীতস্পৃহ। এই উপন্যাস তার জীবনের শেষ 24 ঘন্টার কাহিনী। তার মতে কোনো সুস্থ স্বাভাবিক লোক সুখেনের মতো মাস্তান চরিত্র দিয়ে প্রভাবিত হতে পারে না, বরঞ্চ যাদের বিপথে যাওয়ার সম্ভাবনা আছে তারা সাবধান হবে। প্রজাপতি নিষিদ্ধ করার মামলায় রায় বাদীপক্ষের যায়। 11 ডিসেম্বর 1968 সালে রায় ঘোষণা করা হয়, উপন্যাসটি অশ্লীল এবং একে নিষিদ্ধ করতে হবে। মজার ব্যাপার হলো, দিনটি ছিল সমরেশ বসুর জন্মদিন। এতে বলা হয়, উপন্যাসটিকে অশ্লীল বলে ঘোষণা করার পর তার লেখক সমরেশ বসুকে কোনো মতেই অব্যাহতি দেয়া যায় না, তা তিনি যত বড় লেখকই হন না কেন। এই মন্তব্য সহ তার আলোচ্য উপন্যাস প্রজাপতি অশ্লীল ঘোষণা করছি, তাকে সাজাও দিচ্ছি। ভারতীয় দণ্ডবিধি 292 ধারা অনুযায়ী তাকে দোষী সাব্যস্ত করছি। 201 টাকা জরিমানা অনাদায়ে 2 মাস বিনাশ্রম কারাদণ্ডের আদেশ দিচ্ছি। এই প্রকাশককেও একই সাজা দেওয়া হয় এবং দেশ শারদীয় সংখ্যার মানে 1374 সাল 174 থেকে 226 পৃষ্ঠা পর্যন্ত নষ্ট করে দেওয়ার জন্য বলা হয়। রায়ের পরিপ্রেক্ষিতে জরিমানার টাকা জমা দেওয়া হয় এবং মামলা হাইকোর্টে নিয়ে যাওয়ার প্রক্রিয়া শুরু হয়। কলকাতা হাইকোর্টও ব্যাঙ্কশাল কোর্টের রায় বহাল রাখে। এসব ঘটে 1973 সালে। হাইকোর্টে বিচারপতি মামলাটিকে সুপ্রিম কোর্টে যাওয়ার অনুমতিও নাকচ করে দেন, কিন্তু হাল ছাড়েন না সমরেশ বসু ও দেশ কর্তৃপক্ষ।
মামলাটি সুপ্রিম কোর্টে ওঠে 1979 সালে। 1980 সালে প্রজাপতির অনুবাদ চাওয়া হয়। অনুবাদের কাজে সময় 1982 সালে পৌঁছায়। দুর্ভাগ্যজনকভাবে অনুবাদটি আগুনে নষ্ট হওয়ায় 1985 সালে আবার অনুবাদ পেশ করা হয়। শুনানি চলে 20, 22 ও 23 আগস্ট 1985 সাল। রায় প্রকাশিত হয় এক মাস পর 1985 সালের 24শে সেপ্টেম্বর। সুপ্রিম কোর্টের রায় বলা হয় প্রজাপতি অশ্লীল নয় এবং অভিযুক্তদের অভিযোগ মুক্ত করা হলো। সুপ্রিম কোর্টে মামলাটি 12 বছর ধরে ছিল। রায় ঘোষণা হলে সাগরময় ঘোষ একে ঐতিহাসিক বলে উল্লেখ করেন। bangla সাহিত্যের কোনো উপন্যাস নিয়ে 17 বছর ধরে আইনি লড়াই এই প্রথম। বারবার ডিএইচ লরেন্সের লেডি চ্যাটার্লিজ লাভারের কথা এসেছে। সাহিত্যের অশ্লীলতা সীমা নিয়েও কথাবার্তা হয়েছে। অনেক আড্ডা, বৈঠক, আলোচনার বিষয়বস্তু হয়েছে প্রজাপতি ও সমরেশ বসু। অথচ কী ছিল এই উপন্যাসে? এর নায়ক সুখেন, তারই জবানে কাহিনীটি বলা। তার বয়ান মাত্র 24 ঘন্টার, কিন্তু এতেই তুলে আনা হয়েছে সুখেনের গোটা জীবন। নানা ঘটনা, কথাবার্তা আগুপিছু করে বারবার বারবার দেখানো হয়েছে। বয়ানের সূচনা একটি প্রজাপতি ধরার কাহিনী। ধরতে গিয়ে ভেসে উঠেছে জিনা নামের একটি মেয়ের কথা। এর সঙ্গে জড়িয়ে আমরা জানি শিখার কথা। শিখাকে সুখেন বিয়ে করে ঘর বাঁধতে চেয়েছিল। সে হতে চেয়েছিল শিক্ষক। দুর্নীতিপরায়ণ বাবা, বেলেল্লাপনার হাতে নিজেকে ছেড়ে দেওয়া মা, বড় দুই ভাইয়ের রাজনীতি ও স্বার্থসিদ্ধির নানা পাকচক্রে পড়ে সুখেনের আর কিছু করা হয় না। মাস্তানি হয়ে ওঠে সময় কাটানোর ও বেঁচে থাকার উপায়। কায়েমি স্বার্থবাদী লোকজন, সমাজের তথাকথিত অভিজাতেরা তাকে ব্যবহার করে। সেও সুযোগ নেয় ভোগবিলাসের এবং একটি দুর্ঘটনা দিয়ে ইতি হয় এ কাহিনীর। নারী দেহের বর্ণনা কিছু থাকলেও নারী পুরুষের তুমুল কোনো সঙ্গম দৃশ্যের বর্ণনা পর্যন্ত এতে নেই। যেটুকু আছে তা আভাসে ইঙ্গিতেই আছে। এই উপন্যাসে ব্যবহৃত শব্দাবলী তুলে আনা হয়েছে কলকাতার রকবাজদের সেই সময় প্রচলিত কথাবার্তা থেকে।
সমরেশ বিষয়টি চিন্তা করেছিলেন নারায়ণ গঙ্গোপাধ্যায়ের একটি গল্প পড়ে। সেখানে নিজের জবানে একজন সমাজবিরোধী গুন্ডা, সে যে মন্ত্রীর পোষ্য ছিল, তাকে দোষারোপ করে অনেক অভিযোগ করছে। সমরেশের মনে হলো সে যে ভাষায় নিজের কথা বলছে তা রীতিমতো সভ্য শিক্ষিত মানুষের ভাষা, এতে তার বয়ান কৃত্রিম হয়ে উঠেছে। সমরেশ সেই চিন্তা থেকে একজন লম্পট ও বকে যাওয়া ব্যক্তির জবানেই তার নিজের কাহিনী তুলে আনতে চাইলেন। লেখা হলো প্রজাপতি। প্রজাপতি অশ্লীলতার দায়ে অভিযুক্ত হলে সেই দায়ভার দেশ পত্রিকার সেই সময় সম্পাদক অশোক কুমার সরকার নিজের ওপরেই নিয়েছিলেন। তাদের আমন্ত্রণে লেখকও লিখেছেন, তারা সে লেখা ছেপেছেন। এটা যদি অশ্লীলতার দায়ে অভিযুক্ত হয় তার দায়িত্ব তাদেরই। আর সমরেশ বসু 2রা নভেম্বর 1985 সালে প্রকাশিত নিষেধাজ্ঞা দায়মুক্ত প্রজাপতির ভূমিকা রীতি টেনেছেন ফরাসি সাহিত্যিকের একটি মন্তব্যের কথা মনে করিয়ে দিয়ে। পাঠককে জিজ্ঞাসা কাতর করতে চেয়েছেন, শহরের রাস্তায় আবর্জনার ছবিসহ প্রতিবেদন ছাপা হলে সেজন্যই প্রতিবেদক ও ফটোগ্রাফারকে যদি কেউ আক্রমণ করে তাহলে ব্যাপারটা কি দাঁড়ায়? 12ই মার্চ 1988 সালে সমরেশের মৃত্যু হয়, মানে সমরেশ বসুর মৃত্যু হয়। বলতে দ্বিধা নেই, bangla সাহিত্যে সমরেশ বসুর ভূমিকা ছিল অনবদ্য। বালজাক যা করেছেন ফরাসি সাহিত্যের জন্য, bangla গল্প উপন্যাসে সমরেশ বসুর কাজ সেই ভূমিকায় দেখে নেওয়া যেতে পারে। সমরেশের চরিত্ররা উঠে এসেছে পুঁজিবাদের বিকার ও এর শিকারে পরিণত হওয়া দুই শ্রেণী থেকে। সঙ্গে জড়িয়ে গেছে দেশ, রাজনীতি, ইতিহাস ও জীবন রহস্য কি নয়। বিচিত্র বিষয় এবং আঙ্গিকের নিত্য আমৃত্যু ক্রিয়াশীল লেখকের নাম সমরেশ বসু। দেবেশ রায় তার মৃত্যুতে লেখা রচনাটি শিরোনামই দিয়েছিলেন, জীবনের শেষ দিন পর্যন্ত তিনি লেখক এবং পেশাদার লেখক। লিখেছিলেন, তিনি আমাদের মতো অফিস পালানো কেরানি লেখক ছিলেন না, যাদের সাহস নেই লেখাকে জীবিকা করার, অথচ 16 আনার উপর 18 আনা শখ আছে লেখক হওয়ার। আর লেখক হিসাবে সমরেশ আমৃত্যু যে লড়াই করেছেন তার কোনো তুলনা নেই। তার জীবনী আরেক মহাকাব্যিক উপন্যাস।
চিরসখা নামের বোধ করি 5 লাখ শব্দের বিশাল উপন্যাসে সেই লড়াইকে স্মরণীয় করে রেখেছেন তারই পুত্র নবকুমার বসু। সেই লড়াই ভালোবাসাকে বুকে নিয়ে সমস্ত অসুন্দর অশ্লীলতার বিরুদ্ধে লড়াই। সেই লড়াইয়ে প্রজাপতির উড়াল bangla সাহিত্যের জন্য বিরাট ঘটনা হলেও সমরেশের জীবন ও শিল্পের কাছে বোধ করি ততটা বড় কোনো কিছু নয়। মহামান্য পাঠক নিশ্চয়ই লক্ষ্য করে থাকবেন, প্রজাপতির উড়ালের পর সমরেশ বসু মাত্র 3 বছর বেঁচেছিলেন।